প্রক্রিয়াজাত খাদ্যপণ্যের উপর বর্ধিত ভ্যাট ও সম্পূরক শুল্ক প্রত্যাহার না করলে কারখানা বন্ধের হুঁশিয়ারি দিয়েছে বাপা। এক সংবাদ সম্মেলনে তারা জানান, NBR এর নতুন সিদ্ধান্তে বাড়তে পারে ঋণ খেলাপির সংখ্যা। এ সময় বিনিয়োগ ও কর্মসংস্থানের স্বার্থে দ্রুত প্রত্যাহারের দাবি জানানো হয়।
মাত্র দুই দশকের ব্যবধানে প্রায় স্বয়ংসম্পূর্ণ দেশের প্রক্রিয়াজাত খাদ্যের বাজার। স্থানীয় বিদেশি বিনিয়োগ এবং উদ্যোক্তাদের শ্রমে গড়ে ওঠা এই খাত যোগান দিচ্ছে জিডিপির প্রায় সাড়ে সাত শতাংশ। শুধু তাই নয়, কাজের সুযোগ হয়েছে অন্তত পাঁচ লাখ মানুষের। কিন্তু দীর্ঘদিন ধরে চলা গ্যাস সংকটে কমে গেছে উৎপাদন, তার উপর নতুন সংকট হিসেবে চিন্তা বাড়িয়েছে বাড়তি ভ্যাট। এ নিয়ে সংবাদ সম্মেলনে ব্যবসায়ীরা জানান, আলোচনা ছাড়াই এমন সিদ্ধান্ত বিপাকে ফেলবে পুরো খাতকে।
আলোচনা করে যদি এটা করা হতো তাহলে হতো কি, তাদেরকে বোঝানো যেত যে এর সাথে ইনসাইটটা কি, কিভাবে এটাকে ইম্প্যাক্ট করবে to the society, to farmer, to the consumer.
যে হাঁস সোনার ডিম পারতো সেই গল্প বলতে হয় আর কি। যদি আপনি হাঁসটাকে খেয়ে ফেলেন সবগুলো ডিম একবারে পাওয়ার জন্য, তাহলে হাঁসও থাকবে না, ডিমও থাকবে না।
আমি আশা করব সরকার এই যে ভ্যাটের যে ডিসিশনটা সেটা তারা পুনর্বিবেচনা করবে এবং বাস্তবসম্মত ডিসিশনটা আবার ব্যাক করবে।
বক্তারা বলেন, বিলিয়ন ডলারের স্থানীয় বাজারের প্রায় পুরোটাই স্থানীয় উদ্যোক্তাদের দখলে। সেই সাথে প্রায় দেড়শো দেশে রপ্তানির মাধ্যমে উজ্জ্বল করছে আগামী সম্ভাবনাও। কিন্তু তিনগুণ পর্যন্ত ভ্যাট বাড়ানো হলে থেমে যাবে প্রক্রিয়াজাত খাদ্যশিল্পের অগ্রগতি।
কারণ কালকে থেকে কিন্তু ক্ষুধার্ত মানুষ কিন্তু কথা হবে, মানুষ কিন্তু আগামী দিনে কিন্তু এই ভ্যাট ট্যাক্সের চাপে আগামী দিনে কিন্তু আপনারা কিন্তু বিস্কিট ক্রয় করতে পারবেন না, রুটি ক্রয় করতে পারবেন না, কেচাপ করতে পারবেন না, জেলি করতে পারবেন না।
এমন অবস্থায় সিদ্ধান্ত প্রত্যাহার করা না হলে কারখানা বন্ধ করার হুমকি দেন বাপার নেতারা।
সো আসেন এই যুদ্ধে আমরা সকলে শরীক হই, যেন আমরা কালকে থেকে আমরা সরকারকে জানিয়ে দিই যে আমরা আমাদের খাদ্য সামগ্রীর উপরে কোন রকম ভ্যাট ট্যাক্সের কোন রকম আক্রমণ বাংলাদেশ বিগত দিনে সহ্য করেনি, আগামী দিনে সহ্য করবে না।
আমাদের জোর দাবি, যে ট্যাক্স বাড়ানো হয়েছে সেই ট্যাক্স যেন উইথড্র করা হয়। যদি সরকার না মানে তাহলে আমরা শিল্প কারখানা বন্ধ করে দিতে বাধ্য হব। আমাদের আর এই ছাড়া কোনো উপায় নাই, আমরা রাস্তা নামবো।
সম্প্রতি দেশের বিভিন্ন প্রক্রিয়াজাত খাদ্যপণ্যের উপর পাঁচ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ পর্যন্ত ভ্যাট নির্ধারণ করার ঘোষণা দেয় N B R. Rakib Al Jabed, Channel twenty four, Dhaka.